মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই হ্যাঁ বলেন নাম বলেন

সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা সব মোড়ে একটা এখন দাঁড় করছি